7 মাস ন ফুরাই আঁর ফুয়ারে এতিম গরি দি।
চট্টগ্রামের পটিয়ায় পূর্ব বিরোধের জেরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা ফাহিমের ছুরিকাঘাতে মোহাম্মদ মামুন নামে এক ওমান প্রবাসী মারা গেছেন। শুক্রবার ১৯ সেপ্টেম্বর সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত মামুন উপজেলার দক্ষিণ ভুরশি ইউনিয়নের ডেঙ্গাপাড়া গ্রামের মৃত আবুল বশরের ছেলে। পটিয়া থানার ওসি মোহাম্মদ নুরুজ্জামান শুক্রবার বিকেলে এ বিষয়টি নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, মামুন সম্প্রতি বিদেশ থেকে আসেন। এরপর তাকে ফাহিম তার ছুরি দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে গুরুতর আহত করে। পরে স্থানীয়রা উদ্ধার করে চমেক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। পটিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুজ্জামান বলেন, হত্যাকাণ্ডের পর থেকে আসামি ফাহিম পলাতক রয়েছেন, তাকে গ্রেপ্তারের চেষ্টা চলছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।